जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए हैं। बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत से काम करेगी।
বাংলার যোগ্য চাকরিহারাদের পাশে এবার দাঁড়ালেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলায় বর্ধমানে জনসভায় এসে পরিষ্কার ঘোষণা করলেন যে তার দল যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা যোগ্য শিক্ষক চাকরি হারিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চুরি দুর্নীতির কারণে, দল হিসাবে বিজেপি তাদের পাশে থাকবে। লিগ্যাল সেল তৈরি করে এই চাকরি প্রার্থী, চাকরি হারা যারা যোগ্য তাদের পাশে দাঁড়াবে। আপনারা জানেন 2016 সালের SSC স্কুল সার্ভিস কমিশন যতগুলো নিয়োগ করেছিল প্রত্যেকটাই বাতিল হয়ে গেছে, প্যানেল বাতিল করে দিয়েছে Kolkata হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। 2016 SSC নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি প্রত্যেকটা প্যানেল বাতিল করতে বাধ্য হয়েছে Kolkata হাইকোর্ট। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার SSC নিজেদের চুরি দুর্নীতি ঢাকতে অযোগ্যদের সঙ্গে যোগ্যদের এমন ভাবে মিশিয়ে দিয়েছে, ওএমআর সিট নষ্ট করে দিয়েছে যে সেখানে অযোগ্যদের মধ্য থেকে যোগ্যদের বেছে নেওয়ার কোনো সুযোগ নেই। Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও হয়নি, সুপ্রিম কোর্টেও এখন অবধি হয়নি, সোমবারে আবার শুনানি আছে, সুপ্রিম কোর্ট স্টে দেয়নি। আর মমতা বন্দ্যোপাধ্যায় সবকিছু জানার পরেও তার রাজ্য সরকারের চুরি দুর্নীতি ঢাকতে, তার স্কুল সার্ভিস কমিশনের চুরি দুর্নীতি ঢাকতে, তার মন্ত্রী বিধায়কদের চুরি দুর্নীতি ঢাকতে এই দোষটা যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের দোষ, সেই দোষটা চাপাতে চাইছেন কখনো আইনজীবীদের ওপর, কখনো বিচারপতিদের ওপর, কখনো বিরোধীদের ওপর। হাস্যকর ঢপবাজি দিয়ে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জনসভাতে। আর এবার Modi যোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়িয়ে জানিয়ে দিলেন যে যোগ্য যারা চাকরি হারা হয়েছেন তাদের আপাতত চিন্তার কোনো কারণ নেই, বিজেপি লড়বে, কেন্দ্রীয় সরকার লড়বে। আর কি কি বললেন তিনি, কি কি আজকে আশ্বাস দিলেন, নিশ্চয়তা দিলেন এই রাজ্যের সেই অসংখ্য চাকুরিজীবীদের জন্য যারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতির জন্য যোগ্য থাকা সত্ত্বেও নিজেদের চাকরি হারিয়েছেন, তাদের জন্য আজকে Modi কি বললেন সবটা শোনাবো আপনাদের, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
নরেন্দ্র মোদী আশ্বাস দিলেন। গোটা বাংলার যে কোনো সাধারণ মানুষই চিন্তার মধ্যে ছিল যে চোরেদের চাকরি যাচ্ছে যাক, কিন্তু তার সঙ্গে যোগ্যদের, যারা পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করে, যাদের সব রকমের সার্টিফিকেট আছে, মেধা তালিকায় নাম ছিল, তাদের চাকরি কেন যাবে? তার একটা কারণ কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তার বাকি নেতা মন্ত্রী বিধায়ক এত চুরি করেছে এবং সেই চুরিগুলোকে সাপোর্ট করতে, চুরিগুলোকে লুকিয়ে ফেলতে, চুরির যে দায়ভার সেটা মুছে ফেলতে SSC যে উত্তরপত্র 12 বছর সংরক্ষণ করে রাখার নিয়ম, যে উত্তরপত্রের ডিজিটাল প্রিন্ট রাখার নিয়ম, যে উত্তরপত্রের মিরর ইমেজ রাখার নিয়ম, সেই সব নিয়মকে চুলোয় পাঠিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার স্কুল সার্ভিস কমিশন এক বছরের মধ্যে সমস্ত ওএমআর সিট, উত্তরপত্র পুড়িয়ে ফেলেছে, নষ্ট করে ফেলেছে। মাত্র 30% ওএমআর সিট উদ্ধার করতে পেরেছে সিবিআই। নাইসা থেকে যে কোম্পানিটাকে উত্তরপত্র ধ্বংস করতে দিয়েছিল দুর্নীতি করে, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা। প্রত্যেকটা প্যানেল বাতিল হয়ে গেছে, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, 26,000 মানুষের চাকরি চলে গেছে। দায়ীকে এক এবং একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, চোর এবং দুর্নীতিবাজ সরকারটা। তাও মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা জনসভায় চেঁচিয়ে চেঁচিয়ে দোষী কাদের করছেন? কখনো আইনজীবীদের, কখনো বিচারপতিদের, কখনো বিজেপিকে, কখনো সিপিএমকে, কখনো কংগ্রেসকে। বাংলার মানুষকে কত গবেট ভাবেন আমাদের পিসিমণি। নরেন্দ্র মোদী, দেশের প্রধানমন্ত্রী, বিজেপির নেতা, আজকে বর্ধমানের জনসভায় পরিষ্কার ঘোষণা করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জন্য যোগ্য যারা তাদের চাকরি চলে গেছে, দল হিসাবে বিজেপি তাদের পাশে থাকবে। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বিজেপির যে লিগ্যাল সেল আছে তারা দেখবে যে যারা যোগ্য, যাদের যোগ্যতা আছে, যাদের সবকিছু খাতাপত্র, তথ্য প্রমাণ, মার্কশিট সবকিছু ঠিকঠাক আছে, তাদের হয়ে লড়বে বিজেপির লিগ্যাল সেল। প্রধানমন্ত্রী মোদী ঠিক কি বললেন আপনারা নিজের কানে শুনে নিন।
टीएमसी के तोलाबाजों ने शिक्षकों की भर्ती में लाखों नौजवानों के साथ धोखा किया है। और कैसा भ्रष्टाचार हुआ वो तो नोटों के बंडल के बंडल देखे आपने, मशीन थक जाते थे, नोट गिनने वाले मशीन थक जाते थे बंगाल में, इतने रुपये मार लिए। वर्तमान तो ऐसे भ्रष्ट टीएमसी नेताओं को अब जनता भी पहचानती है, जान गई है। लेकिन साथियों, मैं जानता हूं शिक्षक की भर्ती का जो घोटाला हुआ, उसमें जो पीड़ित है उनकी जिंदगी कितनी बदहाल हुई है। और मैं, मेरे अध्यक्ष जी यहां बैठे हैं बंगाल के, मैं उनको एक सुझाव देता हूं कि ये जो शिक्षक भर्ती घोटाला हुआ है, लेकिन उसमें बहुत निर्दोष लोग भी हैं जो सचमुच में शिक्षक की नौकरी के हकदार है। ये बाकियों के पाप के कारण ये निर्दोष लोग भी मुसीबत में गिर गए हैं। मैंने पश्चिम बंगाल के हमारे बीजेपी के अध्यक्ष से कहा है कि हम पार्टी के तौर पर ये जो शिक्षक भर्ती में जिनकी नौकरी गई है उसमें नेक ईमानदार लोग हैं, हम उनकी मदद कैसे कर सकते हैं। मैंने बंगाल बीजेपी से कहा है कि प्रदेश स्तर पर एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए। इससे उन लाभार्थियों को मदद होगी जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए हैं। बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत से काम करेगी। हम ईमानदार के साथ खड़े रहेंगे और मेरा बंगाल यूनिट भले चुनाव चलता रहे लेकिन ये काम करेगा। और जिन शिक्षक, ईमानदार शिक्षक जिन्होंने भ्रष्ट किया है वो सजा भुगतेंगे, लेकिन बहुत ईमानदार लोग हैं जिनके पास सच्ची डिग्री है, इन दिनों वो भी फंस गए हैं। जो सच्चे लोग हैं उनको न्याय के लिए हमारा पश्चिम बंगाल काम करेगा, ये Modi की गारंटी है।
26,000 মানুষের চাকরি চলে গেছে। তার মধ্যে সিবিআই রিপোর্ট এখন অবধি যেটুকু আমরা Kolkata হাইকোর্ট অনুসারে দেখতে পেয়েছি, তাতে 8,000-এর বেশি ভুয়ো এবং চোর জোচ্চোর শিক্ষক শিক্ষাকর্মী আমরা দেখতে পেয়েছি এখন অবধি। সিবিআই পুরো রিপোর্ট দিতে পারছে না, কারণ ওএমআর সিটই নেই, উত্তরপত্রই নেই। তো কে যোগ্য কে অযোগ্য কি করে বার করবে? পুড়িয়ে ফেলেছে উত্তরপত্র রাজ্য সরকারের SSC, কারণ তারা জানে পার্থ চট্টোপাধ্যায় চুরি করেছে। কুণাল ঘোষ আজকে চেঁচিয়ে চেঁচিয়ে আজকে বলছেন পার্থ চট্টোপাধ্যায় চুরি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সব জানতেন, তার সরকার সব জানতো। সরকার নিজে দাঁড়িয়ে থেকে চুরি করিয়েছে, আর সেই চুরি ঢাকার জন্য সব উত্তরপত্র পুড়িয়ে দিয়েছে, যাতে অযোগ্যদের সঙ্গে যোগ্যদের মিশিয়ে দেওয়া যায় এবং যোগ্যরা কেন চাকরি হারা হচ্ছে সেই চিৎকার চেঁচামেচি করে যাদের কাছে টাকা নিয়ে অযোগ্যদের চাকরিতে ঢুকিয়ে দিয়েছি তাদেরকেও এই ফাঁকে চাকরিতে বহাল রেখে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একেবারে নোংরা এবং ঘৃণ্য ষড়যন্ত্র।
তার জন্য বিপদে পড়ে গেছে কারা? যোগ্য চাকরিহারারা, যোগ্য চাকরি প্রার্থীরা, যাদের যোগ্যতা আছে তারা বিপদে পড়ে গেছে। তারা এত বছর পর চাকরি থেকে ছাঁটাই হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। দায়ী কে? মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। চুরি দুর্নীতির সরকারটার জন্য এই রাজ্যের প্রায় 18,000-এর উপর পরিবার এখন অবধি যাদের বিরুদ্ধে কোনো অসতের অভিযোগ ওঠেনি, 26,000-এর মধ্যে 8,000 অসৎ প্রমাণ হয়েছে, সিবিআই রিপোর্ট দিয়েছে Kolkata হাইকোর্টে। বাকি 18,000-এর বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠেনি, তাদের চাকরি চলে গেছে। এবার তাদের পাশে দাঁড়ালো নরেন্দ্র মোদীর বিজেপি। আমরা দেখতে চাই যে বিজেপির লিগ্যাল সেল কিভাবে এই যোগ্যদের ন্যায় বিচার দিতে পারে, কারণ উত্তরপত্র যদি না থাকে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় পরিষ্কার বলে দিয়েছেন যে অযোগ্যদের থেকে যদি যোগ্যদের আলাদা করা না যায় তাহলে হাইকোর্টের রায় ঠিক আছে, প্রত্যেকের চাকরি বাতিল। আমি দেখতে চাই বিজেপির লিগ্যাল সেল কিভাবে সাহায্য করে এদের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা দিয়ে গেছেন যে যোগ্যদের চাকরি যারা ফিরে পায়, যাতে ফিরে পায় তার জন্য বিজেপির লিগ্যাল সেল চেষ্টা করবে। এবং প্রধানমন্ত্রী মোদীর আশ্বাস, মানে বুঝতেই পারছেন যে দেশের প্রধানমন্ত্রী আশ্বাস দিচ্ছেন, ফলে যোগ্য চাকরি প্রার্থীরা যারা আজকে চাকরি হারা হয়েছেন এত বছর চাকরি করার পর, তারা অন্তত আজকের দিনে এই মুহূর্তে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন যে প্রধানমন্ত্রী তাদের পাশে আছে। সুপ্রিম কোর্টে বিজেপির লিগ্যাল সেল যাবে কিনা সেটা এখন দেখার অনেক কিছু নির্ভর করছে যে বিজেপির লিগ্যাল সেল কি কিভাবে স্টেপ নেয়। এই খবর যত আপডেট হতে থাকবে আমি আপনাদের সেই আপডেটের ঘটনা শোনাবো। কিন্তু আজকে হচ্ছে সবচেয়ে এটা বড় খবর যে নরেন্দ্র মোদী যোগ্য চাকরি প্রার্থী যারা যারা চাকরি হারা হয়েছেন এতদিন চাকরি করার পর, তার জন্য একটাই কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের চুরি দুর্নীতি। তবু চোরের মায়ের বড় গলা, প্রতিটা জনসভাতে তিনি অন্য কারো ঘাড়ে দোষ চাপিয়ে যাচ্ছেন, কারণ তিনি জানেন যে যোগ্য এবং অযোগ্যদের আমি এমন ভালোভাবে মিশিয়ে দিয়েছি যে অযোগ্যদের মধ্য থেকে যোগ্যদের আলাদা করা যাবে না, চোরেদের মধ্য থেকে সৎদের আলাদা করা যাবে না। সেই জন্য তিনি চোরেদের হয়েও গলা ফাটাচ্ছেন, যোগ্য প্রার্থীদের হয়েও গলা ফাটাচ্ছেন। যে দোষী সেই সবচেয়ে বেশি গলাবাজি করছে আমাদের রাজ্যে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার চুরি দুর্নীতির খবর এবং প্রধানমন্ত্রী মোদীর এই রকমের আশ্বাস বাণী চেপে রাখতে দেব না।